Good news, খুশির খবর, আগামীকাল থেকে বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে উনিশ সেপ্টেম্বর। ঠিক তার একদিন আগে ত্রিপুরা সরকারের একটি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হলো। অর্থাৎ আশা করা যাচ্ছে যে ধীরগতি বা যে প্রসেসগুলি আটকে ছিল পাইপলাইনে, সেই প্রসেসগুলি স্টেপ বাই স্টেপ একটা একটা করে কমপ্লিট হচ্ছে। তাই সরকার বা মাননীয় মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের কংগ্রেস জানাচ্ছি। আশা করছি আগামী দিনে, আগামী তারিখে আরও অন্যান্য চাকরি মেরিট লিস্টগুলি যেগুলি আটকে আছে সেগুলিও প্রকাশ পাবে। এবং বিধানসভা অধিবেশন আশা করছি কিছু কিছু চাকরির প্রসেস আছে যেগুলি অনেকটা বছর ধরে আটকে আছে, সেই চাকরির প্রসেসগুলি হয়তো আগামীকালকে বিধানসভা অধিবেশন উঠবে এবং বিরোধী দলের বিধায়করা এ বিষয়ে সরকারকে কাঠগড়ায় দাঁড়া করবে। সেই বিধানসভা অধিবেশন বিষয়ে টুকিটাক কী থাকতে পারে সে বিষয়ে আমরা থাকবো শেষের দিকে। প্রথমত চাকরির মেরিট লিস্ট যেটা প্রকাশ হয়েছে সেদিকে যাচ্ছি, পরে বিধানসভা অধিবেশনে কোন কোন চাকরির ব্যাপারগুলো বিধানসভা অধিবেশনে স্থান পাবে, কোন কোন চাকরির প্রসেসগুলো বিধানসভা অধিবেশনে সরকার এবং বিরোধী দলের ভিতরে টকঝাল হবে সে বিষয়ে আসছে। যে মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে, মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে Tripura Public Service Commission combine three বা মিসেলেনিয়াস স্পোর্টস যেটা বলা হয় বিভিন্ন দপ্তরের অধীনে। এখানে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল আঠারোই মে দুই হাজার পঁচিশে, অ্যাডভার্টাইজমেন্ট এসেছিলো নভেম্বর দুই হাজার চব্বিশে। ঠিক তার ছ মাস পরে প্রিলিমিনারি এক্সাম হয়েছিল আঠারো মে দুই হাজার পঁচিশে। এই যে প্রিলিমিনারি এক্সাম হয়েছে প্রায় তিন মাস হয়ে গেছে বা চার মাস হয়ে গেছে, এই প্রিলিমিনারি এক্সামের রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা যারা রেজাল্ট পেয়ে স্থান পেয়েছে বা মেরিট লিস্টে স্থান পেয়েছে তাদের রোল নাম্বার এখানে উল্লেখ করা হয়েছে one zero zero four two, one zero two two eight, one zero two four zero, one zero four one nine, one zero four five nine, one zero nine five eight. অর্থাৎ এখানে এই যে মেরিট লিস্টে স্থান পেয়েছেন লাস্ট নাম্বার হলো seven zero four five three. এখানে কিন্তু মেরিট লিস্টে যে রোল নাম্বারগুলো এগুলো কিন্তু সিরিয়াল বাই বসানো হয়েছে, নাম্বারের উপর কিন্তু ভিত্তি করে বসানো হয়নি। আর প্রিলিমিনারি এক্সামের মার্কস তো তোমরা জানো যে ফাইনাল মেরিট লিস্টে তাতে কোনো অ্যাড হবে না। মেইন হলো মেইন এক্সাম যেটা হবে দশ নম্বর, সেই বিষয়ে তোমাদের এখন প্রিপারেশন নিতে হবে। The candidate instructed to submit self attested copy submit করতে বলেছে required document as mention in the said advertisement, reception counter, commission secretary during the office hour before twenty fifth September. পঁচিশ সেপ্টেম্বর আগে অ্যাডভার্টাইজমেন্ট উল্লেখিত ডকুমেন্টগুলো সাবমিট করতে বলা হয়েছে পঁচিশ সেপ্টেম্বরের পঁচিশ সেপ্টেম্বরের ভিতর। পঁচিশ সেপ্টেম্বরের ভিতর এই পেপারগুলি সাবমিশন না করলে যে অ্যাপ্লিকেশানটা বা লেটারটা এটা এন্টারটেন করা হবে না বা রিজেক্টেড করা হবে। Preference prescribe format official ওয়েবসাইটে আপলোড করা আছে। এই যে special prescribe format to the secretary T P S C Agartala বলা হয়েছে এই স্পেশাল প্রেসক্রাইব ফরম্যাটে যে ডিক্লেয়ার করতে বলা হয়েছে কোন পোস্টের জন্য সিকোয়েন্স অফ প্রেফারেন্স, এক নম্বর, দুই নম্বর যে দুই ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে মিসেলেনিয়াস ক্যাটাগরিতে, কোন ক্যাটাগরির পোস্টটা প্রেফারেন্স ওয়ানে, কোন ক্যাটাগরি পোস্টটা প্রেফারেন্স টুতে, সেটা উল্লেখ করতে বলা হয়েছে। নিজে সিগনেচার করে ব্লক লেটারে সেটা সাবমিট করতে বলা হয়েছে টিপিএসসি কাউন্টারে। এটা কিন্তু অফলাইনে সাবমিট করতে হবে। আর আমরা জানি আগামীকাল থেকে বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে। বিশেষ করে দুই হাজার বাইশ সালে যে চাকরি প্রসেসগুলো Special Executive, Fire Service, Jail Police এবং এসটিজিটি, এই চারটা চাকরি প্রসেস নিয়ে বিধানসভায় কিন্তু অনেকটা টকজাল সৃষ্টি হবে, অনেকটা যুদ্ধ করবে বিরোধী ও সরকার পক্ষ, এবং আশা করি একটা সলিউশন বেরোবে এবং সরকার থেকে একটা পজিটিভ রেসপন্স বেরোবে। মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় পরিবহন মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বেকার চাকরি হতে সে ভাই বোনরা যে আটকে আছে, যে প্রসেসগুলি নিয়ে আটকে আছে বা পড়ে আছে, এই প্রসেসগুলি নিয়ে সঠিক একটা দিশা দেখাবে, সঠিক একটা উত্তর দেবে বিধানসভায়। এবং বিধানসভার পরে অর্থাৎ অক্টোবর থার্টি ফার্স্টের আগে সরকার একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে বেকার চাকরি উদ্দেশ্যে ভাই বোনদের মন জয় করার একটা চেষ্টা করবে। বিশেষ করে বর্তমান সময়ে একদম ফাইনাল স্টেজে আছে Special Executive, Fire Service written exam বাকি আছে, জেল পুলিশ রিটেন এক্সাম বাকি আছে এবং এসটিজিটি ফাইনাল স্টেজে আছে। অর্থাৎ সরকারের ইচ্ছা ভাবমূর্তির উপর নির্ভর করে ওই চাকরি মেরিট লিস্টগুলি প্রকাশ কবে করবে, ওই চাকরি মেরিট লিস্টগুলি প্রকাশ করে বেকার চাকরি হতে সে ভাই বোনদের অফার লেটার কবে প্রদান করা হবে, সব কিছু নির্ভর করছে। এবারে বিধানসভা অধিবেশনে এই বিষয়ে কী আলোচনা হয়, অর্থাৎ উনিশ এবং তেইশ সেপ্টেম্বর দুই দিনে বিধানসভা অধিবেশন হচ্ছে, সেখানে দেখা যাক স্পেশাল এক্সিকিউটিভ অন্যান্য চাকরি নিয়ে কী কথাবার্তা হয়। প্রথমত আজকে যে চাকরি মেরিট লিস্টগুলো প্রকাশিত হয়েছে, সবাইকে কংগ্রেটস, অভিনন্দন জানাচ্ছি। তোমরা এখন মেন এক্সামের জন্য প্রিপারেশন নাও। তোমরা আশা করছি তোমার মেন এক্সামও সাকসেস হবে এবং তুমি খুব খুব শীঘ্রই মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে অফার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.